হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আগামী শুক্রবার বছরের প্রথম একাদশী তথা পৌষ মাসের অতি জাগ্রত শুক্লপক্ষের একাদশী তথা পৌষ পুত্রদা একাদশী পালিত হচ্ছে। তো ভক্তবৃন্দগণ, আপনারা যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করবেন। আর এই একাদশীর দিন পুত্রলাভ কামনায় অবশ্যই আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস স্থাপন করতে পারেন বা বাড়িতে এই কয়েকটি জিনিস আনতে পারেন, তাহলে আপনাদের জীবনে অত্যন্ত সুখ সমৃদ্ধি এবং বৈভব নেমে আসবে। তাই বন্ধুরা, অবশ্যই জানবেন কি কি এই জিনিসগুলি যেগুলি আগামী শুক্রবার অবশ্যই আপনার বাড়িতে আনতে পারবেন, বা আগামী শুক্রবার দিন কোন কোন এই বিশেষ জিনিসগুলি যেগুলি বাড়িতে আনা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় রাধে রাধে লিখে দিতে ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, পৌষ মাসের পুত্রদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বছরের চব্বিশটি একাদশীর যেহেতু আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, তাই এই একাদশীটিও বিশেষ মাহাত্ম্যপূর্ণ। যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই এই একাদশী তিথিটি পালন করেন ভক্তি এবং একনিষ্ঠা মনের সাথে। বছরের এই একটি মাত্র একাদশী রয়েছে যেটি একবার মাত্র পালনে সন্তান সুখ লাভ হয়, তাই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। পুত্র লাভ হয় বলে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাই শ্রীকৃষ্ণের যারা ভক্ত রয়েছেন পুত্রলাভ কামনায় তারা অবশ্যই এই একাদশী তিথিটি পালন করবেন ভক্তিনিষ্ঠা মনের সাথে। বন্ধুরা, আপনারা যদি কোনো কারণে এই একাদশী পালন নাও করতে পারেন, শুধুমাত্র এই পাঁচটি জিনিস যদি আপনি বাড়িতে আনতে পারেন এই একাদশীর দিন, এবং ওই একাদশীর দিনে যদি পুত্রদা একাদশীর ব্রত কথা শ্রবণ করতে পারেন, তাহলেও পুত্রদা একাদশীর অধিক ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তাই জেনে নেবেন যে কি কি জিনিস এই দিন অবশ্যই আপনার বাড়িতে আনতে পারবেন আপনারা। বন্ধুরা, চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি জিনিস এই দিন বাড়িতে আপনারা আনবেন। বন্ধুরা, প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেই হলো শঙ্খ। যে বাড়িতে শঙ্খ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়। শঙ্খ সর্বদা পূর্ব মুখে রাখা উচিত। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং ভগবান নারায়ণের আশীর্বাদ সদা সর্বদা পেতে চাইলে অবশ্যই বাড়িতে পুত্রদা একাদশীর দিন একটি শঙ্খ আনুন। শঙ্খ আপনি দক্ষিণাবর্ত শঙ্খ আনতে পারেন, আবার যে কোনো শঙ্খ।
আনতে পারেন। তবে দক্ষিণাবর্ত শঙ্খ সেটি ভগবান শ্রীবিষ্ণুর হস্তে থাকে, তাই সেটি স্থাপনের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পুত্রদা একাদশীর দিনে। বন্ধুরা, দ্বিতীয় জিনিসটি হলো ময়ূর পালক। বন্ধুরা, এই ময়ূর পালক হলো শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শ্রীকৃষ্ণের মাথায় সর্বদা এই ময়ূর পালকের স্থান। তাই আগামী শুক্রবার পুত্রদা একাদশীর দিনে অবশ্যই বাড়িতে আনুন এই ময়ূর পালক। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। আর এই তিনটি ময়ূর পালক এনে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখুন, এটি অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো সিঁদুর। সিঁদুর হলো শ্রীয়ের প্রতীক, অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক। সিঁদুর বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ সহজেই লাভ করা যায়। তাই অবশ্যই একটি সিঁদুরের কৌটো এনে এই দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন। এতে মা লক্ষ্মীর এবং ভগবান নারায়ণের আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো শ্রীমদ্ ভগবদ গীতা। বন্ধুরা, আপনারা যদি পারেন তো এই দিন পাঁচটি শ্রীমদ্ ভগবদ গীতা এনে ভগবান নারায়ণকে নিবেদন করে সেটি পাঁচজন ব্রাহ্মণদের মাঝে বিতরণ করে দিতে পারেন। আবার চাইলে আপনারা একটি শ্রীমদ্ ভগবদ গীতা এনে সেটি নারায়ণকে নিবেদন করে আপনার বাড়ির যে কোনো স্থানে রেখে দিতে পারেন। বন্ধুরা, পঞ্চম জিনিসটি হলো ঝাঁটা। বন্ধুরা, এই একাদশীর দিনটি মা লক্ষ্মীকে নিবেদিতও করা হয়। তাই এই একাদশীর দিনে যদি আপনার বাড়িতে একটি ঝাঁটা আনতে পারেন তা অত্যন্ত শুভ। বন্ধুরা, ঝাঁটা হলো মা লক্ষ্মীর অপর রূপ। ঝাঁটাকে দেবী মায়ের অপর রূপ হিসাবে ধরা হয়। তাই আপনারা যদি বাড়িতে এই দিন একটি ঝাঁটা আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। বন্ধুরা, এছাড়াও আপনারা হলুদ রঙের বস্ত্র, হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের মিষ্টান্ন এনে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন। এছাড়াও আপনারা স্নানের জলে হলুদ মিশিয়ে এবং দুটি তুলসী পত্র মিশিয়ে আপনি স্নান করবেন এবং স্নান করার পর হলুদ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর যে একাদশীকৃত পূজা হয় সেটি আপনারা কিন্তু সম্পন্ন করবেন হলুদ রঙের বস্ত্র পরে। আর পারলে অবশ্যই দুস্থ মানুষদের মধ্যে বিতরণ করে দেবেন হলুদ রঙের মিষ্টি এবং বিভিন্ন বস্ত্র। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই দিনটিতে আপনাদের কি কি কিনে আনা দরকার এবং কি কি নিয়ম নিষ্ঠা করে ভগবানের পূজা করা দরকার। বন্ধুরা, এই একাদশীর দিন বিভিন্ন দেবদেবীর সাথে নারায়ণেরও বিশেষ পূজা হয়। এই একাদশী হলো ভগবান দামোদরকে নিবেদিত। তাই আগামী শুক্রবার যদি আপনারা এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করেন তাহলে ভগবান দামোদরের পূজা করতে কিন্তু একদমই ভুলবেন না। তাই ভগবান দামোদরকে তথা ভগবান নারায়ণ বিষ্ণুকে আপনারা বিভিন্নভাবে এই দিন পূজা করবেন। ভগবানকে দুধ, গঙ্গা জল তথা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং ভগবান নারায়ণকে তথা ভগবান দামোদরকে সুন্দরভাবে শৃঙ্গার করবেন তুলসী পত্র, ফুল এবং হলুদ ফুলের মালা দ্বারা। এবং অবশ্যই ভগবান বিষ্ণুকে এই দিন একটি হলুদ রঙের বস্ত্র বা ড্রেস আপনারা কিন্তু পরাবেন। তার সাথে সাথে মাতা লক্ষ্মীকেও আপনারা কিন্তু এই দিন বিশেষ স্নান করাবেন বা অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে। তারপর সুন্দর করে একটি হলুদ রঙের শাড়ি বা বস্ত্র পরিয়ে দেবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই দিনে মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে ভুলবেন না এবং আটটি তুলসী পত্র এবং আটটি তুলসী মঞ্জুরি নিবেদন করতেও একদমই ভুল করবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে।